যদি 1 কেজি ঘাসে থাকে 2 মেগাজুল শক্তি, ঠিক আছে, আর 1 কেজি দানাদার থাকে হলো আপনার 10 মেগাজুল শক্তি টাকা।
হ্যাঁ,
তাহলে তাই ঘাস ছাড়া গরু পালন করতে গেলে কিন্তু অতটা লাভ হবে না।
সেক্ষেত্রে গরু আমার 5 বছর অভিজ্ঞতা, আমি কোনোদিন গরুতে লস করি নাই।
গরু
নির্দিষ্ট বয়স 15 মাসের ওই পার থেকে গরুটা পাললে আপনার আমরা খামারিরা অন্তত লাভবান হতে পারবো।
গরু মানে অতি দ্রুত। তাহলে কি আমরা বলবো বাছুর পালনেই বেশি লাভ?
বাছুর পালনে লাভ ঠিক আছে, বাছুরের থেকেও আর কি হচ্ছে 10 থেকে 14 মাসের বয়সের উপর যেগুলো বাছুর নেওয়া যায় ওগুলো বাছুর আরও ডেভেলপ বেশি আর কি।
ওটাতে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমাদের দেশের যে সামাজিক সমস্যাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে বেকারত্ব। আর এই বেকারত্ব দূর করতে না পারলে আমাদের দেশের উন্নয়নের কথা ভাবাটা কাল্পনিক। আর এই বেকারত্ব দূর করার জন্য অন্যতম উপায়গুলোর মধ্যে হচ্ছে একটি গরুর খামার, যেখানে অল্প পুঁজিতে, অল্প জায়গায়, অল্প সময়ে কর্মসংস্থান সৃষ্টি করা যায়। শুধু তাই নয়, এখান থেকে অনেক উদ্যোক্তাও তৈরি হয়েছে। তাই যুব কথা আত্মকর্মী এবং উদ্যোক্তা তৈরিতে কাজ করছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাদন ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আছি। আমি কিন্তু মে মাসে কিন্তু আপনার এই খামারটা প্রতিবেদন করেছিলাম একটা, তো সেই সময়ের অবস্থার আজকের অবস্থার মধ্যে পার্থক্য কেমন?
হ্যাঁ, পার্থক্য অনেকটা চেঞ্জ হয়ে গেছে। গরু মোটা তাজা মোটামুটি আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে আর কি।
হুম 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 তখন তো বাছুর ছিল সবগুলো, এখন তো অনেক বড় হয়ে গেছে।
অবশ্য হ্যাঁ বাছুর ছিল। হ্যাঁ,
আমরা সেই বাছুরটার মধ্যে একটা বাছুর দেখবো। এই বাছুরটা তখন কত দিয়ে কিনেছিলেন আর কি?
তখন আমার সে সময় কিনা ছিল 1,05,000, যখন আপনি ভিডিও করছিলেন।
হুম হুম
এখন বর্তমান আপনার 2,30,000 টাকা দাম হলো করতেছে আর কি।
দাম করতেছে।
হ্যাঁ, এটা আপনার হ্যাঁ 6-7 মাস হবে।
কয় মাসের ব্যবধান এটা? প্রায় 7 মাস হয়ে গেছে। এই 7 মাসে তাহলে কত বাড়লো?
7 মাসে আপনার মোটামুটি প্রায় 1,25,000 টাকার মতো।
খাবার খরচ কত গেছে?
খাবার খরচ আপনার ধরেন 25 থেকে 30 হাজার টাকার মধ্যে।
তাহলে মোট কিনা পড়লো কত?
তাহলে 1,05,000 আর হচ্ছে 30 35 35 30 35, দুই অটোমেটিক পার, কোনো কথা বলা না।
25, 30, 35 হচ্ছে। আর বিক্রি করলে আজকে 2 তো পার হবেই। তাই
এবং এই গরুর হাইট হচ্ছে আপনার 63 ইঞ্চি হাইট বর্তমান।
তাই তাহলে কি আমরা বলবো বাছুর পালনেই বেশি লাভ?
বাছুর পালনে লাভ ঠিক আছে, বাছুরের থেকেও আর কি হচ্ছে 10 থেকে 14 মাসের বয়সের উপর যেগুলো বাছুর নেওয়া যায় ওগুলো বাছুর আরও ডেভেলপ বেশি আর কি।
ওটাতে বেশি লাভ আসে।
হ্যাঁ, 6-7 মাসের বাছুরের থেকে 10 থেকে 14 মাসের উপর।
আর এই বাছুরটা কত কিনেছিলেন আজ থেকে 7 মাস আগে?
এই বাছুরটা ছিল 95,000,
আজকে বিক্রি করলে?
আজকে বিক্রি করলে 1.5 থেকে 160-এর মধ্যে হবে দাম।
আচ্ছা, তো খরচ কত হলো?
খরচ মোটামুটি ধরেন ওই 20 থেকে 25 হাজার। এটা একটু ছোটো তো, 100 কেজির মধ্যে আমি সয়াবিন খোল দেয় হচ্ছে 20 কেজি, গম দেয় হচ্ছে আপনার 30 কেজি, গমের ভুসি আর কি, ভুট্টার ভুসি দেয় 20 কেজি, আপনার হচ্ছে বুট, মটরের খোসা এগুলা দেয় হচ্ছে 15-15 30 কেজি এভাবে।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, 100।
আর শুটকি মাছ 100 কেজিতে আপনার 3 কেজি দেওয়া হয়, দিয়ে আর কি মিশ্রণ করে খাবারটা তৈরি করা হয়।
আচ্ছা, হুম, আচ্ছা, সেই খাবারে কত করে কেজি পড়ে?
সে খাবার আপনার 40 থেকে 45 টাকার মধ্যে আর কি।
তো দিনে প্রতিদিন এটা কত কেজি খাওয়ান?
এগুলা তো হচ্ছে লাইভ ওয়েট অনুযায়ী খাওয়ানো হয় আর কি।
হুম হুম।
100 কেজির জন্যে 1 থেকে 1.5 কেজি খাবারটা আর কি দেই। আর যদি আর ওজন বেশি মনে হয় তাহলে আরও বেশি বাড়ায় দিচ্ছি।
তার মানে এটা তখন প্রথম শুরু করেছিলাম তখন কত ছিল?
তখন আপনার শুরু থেকে শুরু করছি 1 কেজি 1 কেজি করে। 100 কেজি একটা গরু তো সাধারণভাবে হয়ে থাকে, ওই 1 কেজি করে শুরু করতে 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 আর কি ধীরে ধীরে বাড়ায় দিচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে কত কেজি খাওয়াচ্ছেন?
এখন বর্তমান দানাদার খাবার ভুসি দিচ্ছি হচ্ছে আপনার 2 থেকে 2.5 কেজি, আর ঘাস পর্যাপ্ত, হ্যাঁ নিজস্ব জমির ঘাস খ্যার সঙ্গে মিক্সার করে দেওয়া হয় আর কি।
হুম। আর ঘাস, মানে নিজস্ব ঘাস আছে। তাহলে কি গরু পালন করতে গেলে আপনার ঘাসটা কি প্রাধান্য দেন?
গরু পালন করতে গেলে ঘাস অবশ্যই প্রাধান্য দিতে হবে, যে কারণে ঘাসের ভিটামিন আপনার হচ্ছে আমরা অন্য খাবার থেকে দিতে পারবো না, কারণ আর ঘাস থাকলে আমাদের খরচ, উৎপাদন খরচ অনেকটাই কমে যায় আর কি।
হুম হুম
দানাদার খাবার কম লাগে, আর ঘাস খেলে গরুর গ্রোথটাও ভালো হয় এবং খড় কম লাগে।
হুম। হ্যাঁ
বর্তমান পজিশনে খড়ের দাম বেশি, সেক্ষেত্রে ঘাস চাষ করলে আপনার খড় কম লাগবে এবং তাদের খরচ সাশ্রয় হবে আর কি।
হ্যাঁ, এটা একটা বিষয়। আর একটা বিষয় যে ঘাস যদি 1 কেজি ঘাসে থাকে 2 মেগাজুল শক্তি, ঠিক আছে, আর 1 কেজি দানাদার থাকে হলো আপনার 10 মেগাজুল শক্তি।
হ্যাঁ,
তাহলে আমি 10 মেগাজুল শক্তি যদি নিতে চাই, কয় কেজি ঘাস লাগবে? 5 কেজি।
5 কেজি,
5 কেজি ঘাসের উৎপাদন খরচ কত?
5 কেজি ঘাসের উৎপাদন তো একেবারে সীমিত। একটা 1 বিঘা জমিতে অনেক পরিমাণ,
সর্বোচ্চ 3 টাকা করে ধরলে 3 পাঁচা 15 টাকা।
3 5 15 টাকা,
আর এই যে দানাদার খাবার খায় 1 কেজি, তার দাম হলো 40 টাকা।
1 কেজি দাম 40 থেকে 45 টাকা দাম।
তাহলে আমার বাঁচলো কত? প্রতি কেজি দানাদারের দাম যদি 40 হয় এবং ঘাস যদি 3 টাকা খরচ হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু 1 কেজি দানাদার বিপরীতে ঘাস লাগবে 10 কেজি। অর্থাৎ এইখানে আপনার প্রতিদিন 1 কেজি দানাদার থেকে সেভ হচ্ছে 25 টাকা। তাই ঘাস ছাড়া গরু পালন করতে গেলে কিন্তু অতটা লাভ হবে না। গরু পালন থেকে লাভ নিতে গেলে অবশ্যই ঘাস চাষ করতে হবে।
কিনা ছিল আপনার হচ্ছে 80,000,
80,000 আজকে বিক্রি করলে
আজকে বিক্রি করলে 1,40,000-45,000 হবে।
এই যে গরুগুলান, এই যে আপনার 3টা সার দেখলাম, এর পাশে আরো বাচ্চা আছে, ও পাশে আরো আছে, তো এগুলা নিয়ে আপনার পরিকল্পনাটা কি?
হ্যাঁ, আমার গরুর খামারে তো মূলত পরিকল্পনা অনেক বড় আকারেই, একবারে তো আর বড় হতে পারবো না, ধীরে ধীরে পর্যায়ক্রমে আর কি হতে হবে আর কি।
হুম হুম হুম। আচ্ছা
মানে ভবিষ্যতে আরও খামার বাড়াবো। এগুলো বাছুরও মোটামুটি ডেভেলপ, এগুলা কিনা ছিল আপনার হচ্ছে তখনকার বাজারে আপনার 60-65 আর কি গড়।
আচ্ছা। হুম
এইটাই পরীক্ষা আমার কাছে, মানে অল্প সময়ের ভিতর আমি একগুলান কিনছিলাম বড় আর একগুলান কিনছিলাম ছোট।
হুম হুম
তে যেগুলান বয়স্ক সেগুলান ডেভেলপ তাড়াতাড়ি, আর যেগুলান ছোট সেগুলো ডেভেলপ একটু ধীরে।
হুম
বাছুর গরু যেগুলো গরু আমার 7-8 মাসের বয়সের বাছুর ছিল, যেরকম পরিমাণ খাওয়াচ্ছি সে পরিমাণ ডেভেলপ হচ্ছে না।
হুম।
একটাই কারণ, বয়স অল্প।
তো গরু পালতে গেলে একটা গরুর হচ্ছে নির্দিষ্ট বয়স 15 মাসের ওই পার থেকে গরুটা পাললে আপনার আমরা খামারিরা অন্তত লাভবান হতে পারবো।
মানে অতি দ্রুত বিক্রির উপযুক্ত হয়েছে।
দ্রুত দ্রুত পরিমাণে গরুটা ডেভেলপ হবে এবং বেচার উপযুক্ত হবে।
এই যে আপনি এই অভিজ্ঞতার কথা বললেন, এই অভিজ্ঞতা আপনার কতদিনের?
এই অভিজ্ঞতা মোটামুটি আমার মানে কম্প্রোমাইজ করতে গেলে এবার বছর থেকে শুরু। এর আগে ছোট গরু থেকে বড় করতাম আমি, 1 থেকে 1 বছর সর্বনিম্ন 1 বছর পালতাম।
হুম
কিন্তু এই বছর আমি দেখলাম ছোট কিনছি, কিছু বড় কিনছি। বড়গুলা 6 মাসের মধ্যে অনেক ডেভেলপ, ছোটগুলা সে তুলনায় হচ্ছে না।
হুম। আর ছোটবেলা সেই তুলনায় কিন্তু এখানে একটা শিক্ষার বিষয় আছে, সেটা হচ্ছে যে সুপ্রিয় দর্শক, আসলে এখন অনেকে মনে করে বাছুর মানেই লাভ বেশি, বাছুর মানেই দ্বিগুণ লাভ, এই কথাটা ঠিক, কিন্তু যদি আপনি সেভাবে কিনতে পারেন, অর্থাৎ দেখেন একবার ছোট কিনেছিল যে বাছুরগুলো, সেগুলো কিন্তু তেমন কিন্তু উৎপাদন হয়নি, মানে তেমন বড় হয় না, তেমন লাভ আসার সম্ভাবনা কম। কিন্তু যখন উনি একটু বেশি বয়সের গরু কিনলেন, বাছুর কিনলেন, তখন কিন্তু সেগুলোতে লাভ বেশি হচ্ছে। এই পাশটায় কয়টা বাছুর আছে?
এই পাঁচটায় বর্তমান আছে 5টা। এগুলা মোটামুটি ডেভেলপ হয়েছে, এগুলা গরু মোটামুটি বড় ছিল।
আচ্ছা, এই যে আমরা এই যে এই বাছুরটা দেখছি, এটা কত কিনেছিলেন আজ থেকে 7 মাস আগে?
হ্যাঁ, এটা আজ থেকে 7 মাস আগে কিনা ছিল 72,000।
আর আজকে বিক্রি করলে?
আজকে বিক্রি করলে মোটামুটি আপনার 1 লাখ 5 থেকে 10 হাজারের মতো হবে আর কি। এটা গরু আপনার কিনা ছিল হচ্ছে 77,000।
আচ্ছা, আজকে বিক্রি করলে?
আজকে বিক্রি করলে ওরকম 110 5 এরকম আর কি টার্গেট।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের? এটা কান।
এটা শাহিওয়াল,
আর এই যে এইটা?
এটাও শাহিওয়াল।
আচ্ছা, এটা কত কিনেছিল?
এটা আপনার 80,000।
আচ্ছা, তো এটা এখন যদি বিক্রি করেন,
এটা আপনার গরু নাভি টাভি ভালো, তো এটা গরু আরও 5,000 টাকা আরও বৃদ্ধি হতে পারে ওগুলোর তুলনায় আর কি।
তো এটা কত কিনেছিলেন আপনি?
এটা কিনেছিল 70,000।
আজকে বিক্রি করলে
আজকে বিক্রি করলে মোটামুটি 100 হবে।
100। আর ওই যে পরে আর একটা বড় দেখতেছি, বেশ সুন্দর, ওটা তখন কত ছিল তো 7 মাস আগে?
হ্যাঁ, তখন আমার কিনা ছিল 95,000।
আচ্ছা, আজকে বিক্রি করলে?
আজকে বিক্রি করলে আপনার 1,60,000-65-এর মতো হবে আর কি।
আচ্ছা, তো এই গরুগুলোর চাহিদা কেমন?
এই গরুগুলোর চাহিদা দেখতে সুন্দর, তো এই গরুগুলার কাস্টমার ভালো।
গরু খামার করছেন, শুরুটা করলেন কিভাবে, কতদিন আগে?
শুরু মূলত আপনার 2019-এ আর কি খামার তৈরি করছি, স্টার্ট করছি 2020-এ আর কি।
আচ্ছা,
20 থেকে এই 5 বছর মোটামুটি ওই গরু পালার সঙ্গে লিপ্ত।
তার মানে আপনার 5 বছর অভিজ্ঞতা।
হ্যাঁ,
তো প্রথম কি দিয়ে শুরু করছিলেন?
প্রথম 60 থেকে আমি শুরু করছি।
7 থেকে?
চ্যালেঞ্জ গরু পালনের মূলত আপনার হচ্ছে ওই খাবারটা সঠিক সময়ে রাখতে হবে এক, 2 নম্বর হচ্ছে যত টিকা আছে টিকাগুলো নিয়মিত করতে হবে।
হুম
এখন তো আমাদের যে রোগ টোগ তো সব কিছুই বেশি হয়ে গেছে, আপনার হচ্ছে ল্যাম্পি, তারপরে হচ্ছে খুরা রোগ, এগুলো বিভিন্ন ধরনের রোগ আসতেছে, এগুলো টিকা নিয়মিত দিতে হবে।
হুম হুম হুম।
কারণ একটা গরু তো আপনার 60-70 বা 80-1 লাখ টাকাতে কিনতেছে কেউ, যদি বেকায়দায় যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় সে খামারে মনে করেন অনেকটা লস, সে আর উঠতে পারবে না, এরকম অনেক খামারই আছে।
আচ্ছা, আর কি? হুম হুম হুম। লস। হ্যাঁ। হুম।
এই জন্য গরু নিয়মিত চিকিৎসা, ডাক্তারের সঙ্গে পরামর্শ, বা হচ্ছে গরু খামার করার আগে আপনার যুব উন্নয়ন থেকে ট্রেনিং করাটা উত্তম আর কি।
আচ্ছা
গরু পাললে লস নাই, গরু পাললে লাভ, কিন্তু গরু পালার আগে অভিজ্ঞতা থাকতে হবে গরু সম্পর্কে।
আচ্ছা, কি কি অভিজ্ঞতা?
সেটা হচ্ছে প্রথমত গরু জাত নির্বাচন করতে হবে।
হুম
গরু জাত যদি আপনার নির্বাচন ঠিক মতো না করতে পারেন তাহলে সে লাভবান হতে পারবে না, গরুই পালবে কিন্তু লাভ করতে পারবে না।
হুম
আবার কিছু ক্ষেত্রে আপনার হচ্ছে গরুর ঘাস কারো থাকে না, সব সম্পূর্ণ খ্যারটারের উপরে নির্ভরশীল, খ্যার তো দাম বেশি, এই জন্য গরুর খরচটা অনেক বেশি হয়ে যায়, সেজন্য লাভের জায়গা মনে করেন ঢকে ঢক হয়ে যাচ্ছে, লাভ করতে পারতেছে না।
হুম হুম হুম। আর
আর দ্বিতীয়ত খাবার ব্যবস্থা ঠিক রাখতে হবে এবং গরু পরিচর্যা যত্ন, নিজেকে রাখাল যেহেতু রাখে তাহলে তো সমস্যা, রাখাল রাখার পরও নিজেকে দেখতে হবে।
হুম হুম
গরু পালন করতে গেলে সরাসরি ইনভলভ থাকতে হবে।
মানে সরাসরি নিজেকে সম্পৃক্ত রাখতে হবে।
তার কারণ আপনি একজনকে শ্রমিক রাখে গেছেন, বললেন খাবার দে, সময়ের খাবার অসময় দিচ্ছে, তাহলে তো গরু কাজে আসবে না।
হুম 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 হুম
সেটা নির্ধারিত সময়, একদম আমরা সকালে খাবার খাই, দুপুরে খাবার খাই, আবার রাতের খাবার খাই, এর টাইমিং অনুযায়ী গরুকে খাবার দিতে হবে। আমি দুই বেলা দিনে দানাদার দেই, সকাল 10টার দিকে একবার, আর হচ্ছে বৈকালে মানে সন্ধ্যার দিকে একবার আর কি।
হুম। গরু পালন করেও আমাদের সমাজে কিন্তু প্রতিষ্ঠা পাওয়া যায়, তো সেক্ষেত্রে কিন্তু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়।
হ্যাঁ
এই চ্যালেঞ্জগুলো সম্পর্কে এবং কতটা একান্তভাবে এইখানে মনোনিবেশ করলে গরুর খামার থেকে লাভ করা যাবে?
হ্যাঁ, চ্যালেঞ্জ। গরু খামারে সর্বপ্রথম হচ্ছে গরু পালন করতে গেলে নিজেকে ধৈর্যশীল হতে হবে, আর ধৈর্যশীলকে আল্লাহ তাআলা পছন্দ করে।
হুম
গরুর বাজার তো কাঁচামালের মতো আর কি, এই 2-4 মাস পর গরু বাজার উঠতেছে, আবার নামতেছে, আবার বাড়তেছে।
হুম হুম
এমন সময় মনে করেন কিছু কিছু খামারে আছে, মনে করেন হচ্ছে যখন বাজার ঢিল তখন বিক্রি করতেছে, বিক্রি করে সে খরচ কিনা কাটায় মনে করেন হচ্ছে লাভ লসের মধ্যে পড়ে আছে।
হুম লসের মধ্যে পড়ে যাবে।
তখন যা বলে গরু ব্যবসায় লাভ নাই, বা হচ্ছে ওখানে ইনভেস্ট করা মানে লস। কিন্তু আমি সেটা মানি না। কী কারণে? গরুর ব্যবসা আমি ধৈর্যশীলভাবে, মানে কোনো গরু আমি 1 বছর পর্যন্ত পালি, 1 বছর 2-3 মাসও পালি। সেক্ষেত্রে গরু আমার 5 বছর অভিজ্ঞতা, আমি কোনোদিন গরুতে লস করি নাই। গরু যদি কোনো বেকায়দায় বা কোনো অকারেন্সে গরু যদি না মারা যায়, কোনো গরু লস হবে না। এবং সেক্ষেত্রে গরুর জাত ভালো কিনতে হবে, লাভ অবশ্যই হবে।
সময় মতো টিকা দিতে হবে, সময় মতো ভ্যাকসিন, কৃমিনাশক দিতে হবে, খাবার দিতে হবে, পরিচর্যা দিতে হবে।
সময় মতো টিকা দিতে হবে, সময় মতো খাবার দিতে হবে, সময় মতো পরিচর্যা করতে হবে। আপনি যদি নিজে না করেন, রাখালকেও আপনি কমিটমেন্ট করে চালাইতে হবে। আপনি গেছেন, রাখাল ওদিক অন্য কাজ করে বেড়াচ্ছে, খাবার দিচ্ছে না নির্ধারিত সময়, সেক্ষেত্রে তো গরুর গ্রোথ আসবে না। গরু কখন কোনটা চাচ্ছে গরুর চেহারা দেখে বোঝা যাবে আর কি।
তার মানে নিজে সরাসরি এই কাজের সঙ্গে সম্পৃক্ত থাকতে হবে।
যে সরাসরি কাজের সঙ্গে থাকেন বা না থাকেন দেখতে হবে, দিনে 3 বেলা হলেও আপনার গরুর খামারে ঢুকতে হবে। আপনি অন্য ব্যবসা করেন সমস্যা নাই, কিন্তু গরু আপনি নিজে দেখবেন এবং ওই খামার রাখালকে বলবেন এখন এটা দাও ওইটা দাও, এরকম কমিটমেন্ট দিতে হবে। তাহলে আপনি গরু ব্যবসা অবশ্যই লাভবান হতে হবে, লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।
তো যুবকথাকে সময় দিলেন, ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।